বদলে গেছি, অনেক বদলে গেছি। তোমার প্রতি আগুনের মতো উত্তাপ ভালোবাসাকে বরফের মতো করে দমিয়ে রেখেছি। তোমার সাথে কাটানো সময়ের স্মৃতিগুলোকে অতীত ভেবে ভুলে আছি। নিজের চঞ্চলতাকে মরুভূমির মতো শান্ত করে রেখেছি। অধৈর্য আমি, ধৈর্য নিয়ে বাঁচতে শিখেছি। স্বপ্নের জগতে ডুবে থাকা আমি স্বপ্ন দেখতেই ভুলে গেছি। হারিয়ে ফেলেছি, অনেক কিছু হারিয়ে ফেলেছি। এত বদলে যাওয়ার মাঝে এই আমি আমার আমিকে হারিয়ে ফেলেছি। তুমি তো তোমার মতো করে জীবন সাজিয়ে বেঁচে আছো, আর আমি কেমন আছি সেটা আমি নিজেই জানি না। শুধু এইটুকু বলতে পারবো, আমি আর আগের আমি নেই, বদলে গেছি, অনেক বদলে গেছি। কারণ হয়ে আছো তুমি, আমার অনেক কিছুর কারণ হয়ে আছো তুমি। তুমি চলে গেছো ঠিকই, কিন্তু চলে যাওয়ার সাথে সাথে আমার অনেক কিছুর কারণ হয়ে আছো। আমার হাসি খুশি মুখটা হঠাৎ করে হাসতে ভুলে যাওয়ার কারণ হয়ে আছো তুমি। আমার মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে যাওয়ার কারণ হয়ে আছো তুমি। আমার শত শত অপমানের কারণ তুমি। তুমি আমার এত কারণ হওয়া সত্ত্বেও জানি না কেন এখনো ভুলতে পারি না আমি তোমাকে।